অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন প্রতিপাদ্যে রাজবাড়ীতে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। ৮ই মার্চ সকালের রাজবাড়ীর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ তারিফ উল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজবাড়ী জেলা প্রশাসক সুলতানা আক্তার। অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখেন রাজবাড়ী মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক আজমির হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুলিশ সুপারের প্রতিনিধি অতিরিক্ত পুলিশ সুপার KM Rasel. অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন রাজবাড়ী মহিলা পরিষদের কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক দেবাহুতি চক্রবর্তী সহ সভাপতি সবিতা চন্দ, রাজবাড়ী মহিলা সংস্থার জেলা কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর প্রমুখ। আলোচনা সভার পর দুঃস্থ মহিলাদের মাঝে উপহার সামগ্রী তুলে দেন অতিথিরা। এ সময় বক্তারা বলেন,
আমি এটুকু বলতে চাই যে আমাদের নারী যারা সামনের দিকে আছেন, সামনের সারিতে আছেন, তাদের চিন্তার বিষয়টা এখন কিন্তু অন্যরকম হওয়া উচিত। এটাই হওয়া উচিত যে আসলে কি আমরা কতটুকু পাচ্ছি, কতটুকু পাচ্ছি না, কি পাওয়ার কথা ছিল, কি পাচ্ছি না। সেই জায়গাগুলো যদি আমরা দেখি যে আমাদের দুস্তর ব্যবধান, আমরা বাইরের দিক থেকে দেখলে আমাদের প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে সর্বনিম্ন পর্যন্ত চ্যালেঞ্জিং সবখানে নারীরা আছেন। আর ঠিক পাশাপাশি আমরা দেখছি আমাদের চিত্র ধর্ষণ, গণধর্ষণ, হত্যা, নারী নির্যাতনের এমন কোনো দিক নাই যেদিকে আমাদের মানে কঠিন অবস্থায় আমরা মহিলারা, নারীরা দিন না কাটাচ্ছি।
আন্তর্জাতিক নারী দিবসের সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। মাগুরার ৮ বছরের একটি কন্যা শিশুর উপর যে মর্মান্তিক এবং বীভৎস ঘটনা ঘটে গেছে, আমরা এটা সবাই জেনে গেছি ইতিমধ্যে। ফেসবুকের মাধ্যমে, খবরের কাগজের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে। এবং এই যে ঘটনাটা, এটাকে আমরা কি বলবো? এবং এই একটি ঘটনার জন্য আজকে কিন্তু এই আন্তর্জাতিক নারী দিবসটা পালন বিশেষভাবে জরুরি। এই মাগুরার এই কন্যা শিশুটির মতো অসংখ্য ঘটনা বাংলাদেশে ঘটে যাচ্ছে, সারা বিশ্বেও ঘটে যাচ্ছে। এবং এই যে শিশুটির পাশে যারা দাঁড়িয়েছেন আজকে, যারা তার শাস্তি দাবি করেছেন, তার ফাঁসি চাইছেন, অনেকে আবার তাকে মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে হত্যার কথা বলছেন। এটা বলছেন কিসের জন্য? এটা বলছেন তাদের ক্ষোভের জায়গা থেকে।
যে আমরা যারা এখানে এসেছি, আমরাও কিন্তু ওই যে ওর বক্তব্যে আসছে, আমরা কিন্তু ফ্যামিলিটাকেও আবার ফেলে আসি না। আমাদের মধ্যে হচ্ছে আবার দুগুনা পরিশ্রম, কারণ আমাদের ছেলেরা কিন্তু মানসিকভাবে এখনো প্রস্তুত না যে কর্মক্ষেত্র থেকে গিয়ে সে চাটা বানাবে, পরের দিনে কি কি রান্না হবে, বাচ্চাগুলোর পড়াশোনা দেখে খুব কম রেয়ার। তো আমাদের কিন্তু পরিশ্রমটা অনেক বেশি। আমাদের অনেকের ক্ষেত্রে হয়তো আমরা আমাদের মা বা শাশুড়ি দিয়ে হেল্প পাই, কিন্তু অন এন অ্যাভারেজ আমাদের স্ট্রাগলটা অনেক বেশি। তো এইসব কারণে ওই যে মেয়েগুলো যারা পিছিয়ে থাকে, এম্পাওয়ারমেন্টে আসে না, তারা কিন্তু স্যাক্রিফাইসের কারণে। তো তারপরে আমি বলবো যে স্যাক্রিফাইস করলেও আমাদের আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমার কাছে মনে হয় যে আমাদের নিজেরও অনেক, এটাও কিন্তু আমাদের এই যে যুব উন্নয়ন কর্মকর্তা বললো, আমার কিন্তু নিজের চাইতে হবে। এখানে আপনারা যারা মেয়েরা আছেন, আমাদের সবাই হেল্প করতে পারে, কিন্তু হেল্প করা একজনের কাছ থেকে স্পেশাল প্রিভিলেজ নিয়ে আমি আমার জায়গায় আসবো তা কিন্তু কখনো হয় না। অন্যের উপর ডিপেন্ডেন্ট মেন্টালিটি নিয়ে কখনোই কেউ কিন্তু বড় হতে পারে না।